আজকে আমরা ডিসকাস করব যে গ্র্যাভিটি কি। অনেকজন ভাবে গ্র্যাভিটি একটা ফোর্স, কিন্তু গ্র্যাভিটি কোনো ফোর্স নয়। তাহলে গ্র্যাভিটি কি? তো আপনারা জানেন, যদি আমরা উপর থেকে কোনো জিনিস নিচে ফেলি, তো নিচে যে ওটাকে কেউ টানছে সেটাকে আমরা গ্র্যাভিটি বলি। তো ওটাকে আমরা একটা ফোর্স হিসেবে ধরি। কিন্তু আপনারা ভাবেন ওটা উপর থেকে নিচে পড়, একটা ফোর্স হলে ওরা নিচে যাবে, কিন্তু যদি উপর থেকে কোনো কার্ভেচার মানে স্পেস ওকে ধাক্কা দেয় তবুও সেটা নিচেই যাবে। দুইটা ক্ষেত্রেই ওটা নিচে যাবে। তো এটা তো আমরা বলতে পারি না যে ওটা ফোর্সই হবে, ওটা তো অন্য কিছুও হতে পারে যেটা ওকে নিচে পাঠাচ্ছে। তো ওটা কি? তো ও আমরা আমরা জানি যে একটা জিনিস আরেকটা জিনিসকে কাছে টানে, হ্যাঁ, কিন্তু ওরা যে কাছে টানে ওটা কিভাবে টানে? ওরা ওদের কাছে তো জীবন নাই যে ওরা জানবে যে আমাদের আমার আশপাশে ওটা আছে। তো আমার ওকে যে নিজের কাছে জিনিসটাকে অ্যাট্রাক্ট করতে হবে, তার জন্য ওকে একটা ইনফরমেশান লাগবে। তো ওই ইনফরমেশান তার কাছে কিভাবে আসে? তো এটার জন্য আরেকটা জিনিস আমার এই কনফিউশনটাই তার জন্যেই যে ইয়াটা মানে Albert Einstein theory of general relativity বের করেছিল, যেখানে আমাদেরকে এসব ক্লিয়ার করে যে আমাদের যে পৃথিবী আমাদের যে পৃথিবীতে স্পেস টাইম ফ্যাব্রিক মানে স্পেস টাইম ফ্যাব্রিকের কার্ভেচারের জন্যে সব কিছু নিচে না উপর থেকে নিচে যায়। তো আপনারা ভাবেন তো আমরা তো কোনো স্পেস টাইমে কার্ভ দেখি না, কিছু কার্ভ হওয়া তো আমরা দেখি না, আর এবং স্পেস টাইম ফ্যাব্রিকেও তো আমরা দেখতে পাই না। তাহলে দেখতে না পারলে ওটা হবে কি করে? তো এটাই হলো জিনিস যে এটা জরুরি নয় যে যেটা না দেখা যায় না সেটা নেই। তো স্পেসটা আমরা ওটাকে দেখতে তাহলে গ্র্যাভিটি কি, যে আজ এখন ওই কথাটা বলি। আসলে গ্র্যাভিটি কি সেটা আজ পর্যন্ত জানাও যায়নি। কোয়ান্টাম মেকানিক্স যেটা এইসব ব্যাপারে আমাদের বলছে সেটাও এখনও এটা বলতে পারেনি যে গ্র্যাভিটি কী। তাহলে কি হলো, মানে আমরা এখনও জানি না গ্র্যাভিটি কী। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ। লাইক সাবস্ক্রাইব করে দিবেন।